মানুষের আধা মানুষের দুই পা যখন মানুষ বিবাহ করে দাম্পত্য যায় তখন হয় চার পা আর সাধুদের হইল ছয় পা দুই পেয়ে মানুষ চার পেয়ে মানুষ আর ছয় পেয়ে মানুষ চিন্তা হবে না সাধুদের ছয় পা হলো সাধুর আলো জ্ঞানী ওরা নাকের ডান বাম চলে আবার মন জ্ঞান চলে তাহলে সাধুর পা ছয়টা আর সাধারণ লোকের পা দম্পতির পা চারটা আর আদা মানুষের পা হলো দুটা ক্লিয়ার তাহলে প্রথম ছয় দ্বারা ছয় প্রহার দ্বিতীয় ছয় দ্বারা ছয় পা আর তৃতীয় যে ছয় এই ছয় দ্বারা ছয় রিফু কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ছয় রিফু আর চতুর্থ যে ছয়টা রয়েছে ওই ছয় দ্বারা হইল মানবদের শত চক্র সহস্রার চক্র মাথায় এরপরে মূলাধার চক্র জরায়ু নাভি চক্র নাভি আগ্রা চক্র তারপরে কৃষ চক্র এরপরে হইল এই বাগ্ন চক্র যাই হোক এই চক্রগুলাকে বলা হয় অনাল গ্রন্থি এই মানবদের ভিতরে ছয়টা চক্র আছে চক্র যতক্ষণ পর্যন্ত সঠিক জায়গায় সক্রিয় আছে ততক্ষণ দেহ সুস্থ আছে একটা চক্র নর্চর হলে দেহ অসুস্থ হবে জ্বর অনুভব হবে পাতলা বহু অন্য

এই চারটা যে জানে বোঝে সে হলো সে হলো এইটা হলো মানুষের যে দিয়ে সংখ্যা যা জানার জন্য কারণ এই সংখ্যা তারা একজন মানুষকে বোঝায় এইটা আমাদের দেশে মৌলবীরা কি প্রচার করে যে ভাইর আমার বক্তা যে কামলা বক্তা যেগুলো আছে সত্তর হাজার বিশ হাজার তিরিশ কামলা খাটে না এই বক্তা যেগুলো আছে ওরাই টাকার বিনিময়ে বলে ভাই আমার আজকে আমি আল্লাহ টেলিফোন নাম্বার আপনাদেরকে দিয়ে যাব। আল্লাহ টেলিফোন নাম্বার কে কে নিতে চান হাত তুলেন তখন কিছু গল্প গুজব করে একটা ফাতে কি চ্যানেল রয়ে মার্কেট চা গাইলো ধান্দাপানি যা করার করলো করার পরে বলে যে আল্লাহ টেলিফোন নাম্বার এবার আপনাদের জানায় দি আল্লাহরও টেলিফোন নাম্বার দুই চার ও চার তিন ও চার মালার টেলিফোন নাম্বার চার চার তিন চার বুঝছেন আল্লাহ টেলিফোন নাম্বার হলো দুই চার চার কেমনে জানেন ফজরে দুই রাখা ফরজ নামাজ জোহরে চার রাখা ফরজ আসরে চার রাখা ফরজ মাগরিবের তিন রাখা ফরজ আর এসার চার রাখা ফরজ এই নাম্বারে ডায়াল করলে আল্লাহরে পাবেন

আমি করি নাম্বার ফোন করতে পারবো হ্যাঁ আমার নিজের নাম্বারটা কত যায় ওই নাম্বারে বলতে পারবে আছে বলতে যে হ্যাঁ আমার ডিজিটটা এত এই যে মানুষের ডিজিটটা ছয় হাজার ছয়শ ওখানে আছে ছয়শ ছেষট্টি কথা আমি আমি দিয়ে দিলাম এই জায়গায়

আমার মার থেকে আমি পেয়েছি আমার মায়ের হইলো এটা বসাইলাম এবার আমার বাবার চারটা ছয় আর দুটা আমার বাপ মা ছয়টা এক ডিজিট হইলো এর পরের যে ডিজিট গুলো ছয়ের পরের এগুলো আমার ওস্তাদ গুরু কলেজের গুরু এলো আমার অন্য মাদ্রাসার গুরু অন্য হলো অন্য সেলাই মেশিনের গুরু আয় হলো আমার লেদের গুরু তাহলে এই যে এখন তারা যে এগারো ডিজিটের নাম্বারের যে পদ্ধতি গুলো আসতে আল্লাহরও কোড হয় আবার আমারও কোড হয় নাম্বার হয় আমারও নাম্বার আমি কথা বলতে পারি ওরাই ফরোজ নামের ওয়াক দিয়া ওরা মিলাই দিছে আল্লাহর টেলিফোন নাম্বার দুই চার ও চার তিন ও চার কোয়া ওয়াজ করে যাইতাছে ওই টেলিফোন বিক্রি করে যাইতেছে আমি বললাম আপনাদের সামনে কোনোদিন যদি এই ধরনের ফটকাবাজ ওয়াইজিন কামলা বক্তা পড়ে যায় পরে দয়া করে উঠবেন হুজুর আমার একটা কথা আছে